আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি বাংলা মেড ইন বাংলা তিনশো ষাট মোহাম্মদ আরমান হোসেন। আপনারা যারা বিভিন্ন ধরনের গাছ খুঁজছেন তারা ঠিক এখানে আসতে পারেন। এখানকার ঠিকানা হচ্ছে বারুইপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, বিসমিল্লা নার্সারি। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির ফলের গাছ, ওষুধি গাছ, ফুলের গাছ এবং বাহারি ডিজাইনের গাছ আপনারা ঘর সাজাতে পারেন, আপনারা ছাদের বাগান করতে পারেন। আপনারা এখানে আসতে পারেন। এখানে দেখুন বিভিন্ন বাহারি প্রজাতির গাছ রয়েছে, যেমন এই গাছটি দেখুন, আপনারা বাগানের জন্য করতে পারেন। অনেক সুন্দর একটি গাছ, আপনারা ঘরের চারপাশ দিয়ে এই গাছটি লাগাতে পারেন, সুন্দর দেখা যাবে। আবার এখানে দেখুন একটি বাহারি প্রজাতির গাছ রয়েছে, এটি একটি ওষুধি গাছ, একটু ওষুধি গাছ, ফুলের গাছ রয়েছে। এই যে দেখুন প্রজাপতির মতো ফুল। আপনারা কেউ এই ফুলের নাম জানেন কিনা একটু জানাবেন। এটা কিন্তু প্রজাপতির ফুল, কিন্তু দেখুন এই যে দেখছেন, এটা বুট কালাই, কালাই বলে, যে কালাই বলে। ফুলটি অনেক সুন্দর, আপনারা দেখে রাখুন। এখানে সুপারি গাছ পাবেন। আপনারা এখানে এসে যোগাযোগ করলেই কোনটার কত রেট তাদেরকে জিজ্ঞেস করলেই তারা আপনাদেরকে বলে দিবে। দেখুন এই যে জবার গাছ, রক্ত জবা, রক্ত জবা ফুলের গাছ। এদিকে রয়েছে ডালিম গাছ। আপনাদের যেটি ইচ্ছা আপনারা নিতে পারেন। এখানে আসলেই বললেই ভাইরা আপনাদেরকে বের করে দিবে। দেখুন এই যে একটি গাছ, এটি আপনার বাসার সিঁড়ির মধ্যে, বাসার সিঁড়ির মধ্যে এই গাছটি লাগাতে পারেন। টবের মধ্যে করে গাছটি লাগালে অনেক সুন্দর দেখা যাবে। এই যে দেখুন বাসার চারপাশ দিয়ে যদি আপনি টবের মধ্যে করে এইসব গাছ লাগান অনেক সুন্দর হবে। এখানে আসার ঠিকানা আবারও বলছি, এটা হচ্ছে বারুইপাড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা হচ্ছে বারুইপাড়া জুম্মাঘর। ঠিক এখানে হচ্ছে তানজিলা টেক্সটাইল, আর এর পাশে হচ্ছে বারুইপাড়া জুম্মাঘর। এই জুম্মাঘরের ঠিক অপোজিটেই কিন্তু এই নার্সারিটা, বিসমিল্লা নার্সারি। দেখুন পেয়ারা গাছ রয়েছে, আমড়া গাছ রয়েছে। দেখুন আমড়া ধরছে, ছোট ছোট আমড়া, কত ছোট গাছে আমড়া ধরছে দেখছেন। আপনারা কিন্তু আসতে পারেন এখানে, আপনাদের প্রয়োজন থাকলে আপনারা এই গাছ সংগ্রহ করতে পারেন।
যারা গাছ প্রেমী আছে, গাছ পাগল প্রেমিক লোক রয়েছে, আপনারা সবাই আসতে পারেন। এখানে এখানে অনেক লোক কাস্টমার আসছে, গাছ দেখছেন, তারা পছন্দ করছেন। ফুলের গাঁদা ফুলের গাছ রয়েছে,
এটা কি গাছ?
দেখুন বাহারি ডিজাইনের গাছ রয়েছে, যে বেগুনের গাছ রয়েছে। যারা সবজি করবেন, সবজির বাগান করবেন বা সবজির চারা খুঁজতেছেন পাচ্ছেন না, তারা এখান থেকে গাছ নিতে পারেন। দেখুন বেগুনের গাছ রয়েছে, মরিচের গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির মরিচ, বোম্বাই মরিচ, দেশি মরিচ। এই দেখুন ফুলের গাছ। তবে একটা বিষয়, এখানে যদি কেউ আসেন এই সাইনবোর্ডটি লক্ষ্য করবেন, এখানে বাগানের ভিতর ফুল ফল কিন্তু ছেঁড়া নিষেধ বা ধরা নিষেধ। আপনারা এসে ঘুরে যেতে পারেন, কারো যদি লাগে সে নিতে পারেন, না লাগলে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন নার্সারিটি। দেখুন কত বড় বড় মরিচের গাছ, মরিচ ধরছে কিনা আপনাদের দেখাই একটু। এই যে দেখুন, এই যে বোম্বাই মরিচ, অনেক সুন্দর মরিচ। দেখুন এই যে ছোট ছোট মরিচের গাছ, এই যে দেখুন মরিচ ধরছে, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর মরিচের গাছ, এই দেখুন মরিচ ধরছে। এবং জাম্বুরার গাছ রয়েছে, জাম্বুরা ধরছে। এই যে দেখুন আমের গাছ রয়েছে, আম ধরছে, এই যে আম ধরছে। আরো ভিতরে কিন্তু আরো ধরছে, এই যে দেখুন ভিতরে ধরছে, আপনাদেরকে ভিতরে যে দেখাতে পারলাম না।
ওনারে সামনে রেন আপনার।
দেখুন অনেকে আসছে এখানে গাছ দেখার জন্য, গাছ নিবে, আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। এই যে ওনারা আসলে এখানে ওনাদেরকে পাবেন, এখানে সবসময় ওনারা আছে। এই যে বিভিন্ন পেঁপের গাছ রয়েছে, পেঁপের চারা, বেগুনের চারা। তাহলে আজকে এখানে রাখি। আপনারা আবার ঠিকানাটা বলতেছি, এটা হচ্ছে বারুইপাড়া আশুলিয়া সাভার ঢাকা, জুম্মা ঘরের অপোজিটেই।
আপনারা যে কোনো বারুইপাড়া এসে বা জিরানিতে এসে যদি বলেন যে বারুইপাড়া জুম্মা ঘর যাব, তাহলে ভ্যানওয়ালা বা বাস আপনাদেরকে এখানে নিয়ে আসতে পারবে। আপনারা যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে রাজধানী গাড়িতে বা ঠিকানা গাড়িতে সাভার পরিবহনে আসলে এখানে নামাই দেবে, যেমন বলবেন যে বারুইপাড়া। আর যদি কেউ চান্দুরা হয়ে আসেন ওই সব গাড়িতেই আসতে পারবেন, বলবেন যে বারুইপাড়া জুম্মা ঘর নামবো। আপনাদেরকে সাইনবোর্ডটি দেখাই ভিডিও করতে। এই যে সাইনবোর্ড, বিসমিল্লাহ নার্সারি। আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম, রাখলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে ফলো দেবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।